আর আগলে রাখতে পারবে না ভারত। হাসিনার বিরুদ্ধে চার্জ গঠনের মুখে দিল্লির নৈতিক স্বচ্ছতা দাবি করে বিবৃতি ঢাকার। আসসালামু আলাইকুম, স্বাগত কেপি নিউজে। হাসিনা বাংলাদেশ ছাড়ার পরে তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা শুরু হয়। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ওই মামলা চলছে। এরই মধ্যে হাসিনাকে ফেরত চেয়ে ফের সরব ঢাকা। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণের দাবিতে ফের সরব ঢাকা। মানবতাবিরোধী অপরাধের মামলায় বৃহস্পতিবার বাংলাদেশের আদালতে হাসিনার বিরুদ্ধে চার্জ গঠন হবার কথা। তার আগে বিবৃতি দিয়ে ভারতের নৈতিক স্বচ্ছতা দাবি করল বাংলাদেশ। সেই দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনুসের প্রেস সচিব শফিকুল আলম এ বিষয়ে সমাজ মাধ্যমে পোস্ট করেছেন। তার দাবি, মানবতাবিরোধী অপরাধে অভিযুক্তকে আর আগলে রাখতে পারবে না ভারত। ওই পোস্টে ইউনুসের প্রেস সচিব লিখেছেন, আমরা এখন ভারতকে বিবেক এবং নৈতিক স্বচ্ছতার সঙ্গে কাজ করার অনুরোধ জানাচ্ছি। বাংলাদেশ সরকার অনেক দিন ধরে শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়ে আইনানুগ অনুরোধ জানিয়ে আসছে, কিন্তু ভারত তা মানছে না। এটা আর চলবে না। যার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ রয়েছে, এমন কাউকে ভারত আর আগলে রাখতে পারবে না। কোনো আঞ্চলিক বন্ধুত্ব, কৌশলগত হিসাবনিকেশ বা কোনো রাজনৈতিক উত্তরাধিকার, কোনো কিছুই সাধারণ নাগরিকদের ইচ্ছাকৃতভাবে হত্যাকে আড়াল করতে পারে না। সম্প্রতি ব্রিটেনের বিবিসির অন্তর্দ্বন্দ্বন্তে হাসিনার বিরুদ্ধে উঠে আসা অভিযোগের কথাও উল্লেখ করেছেন ইউনুসের প্রেস সচিব। তিনি লিখেছেন, ভারত এবং বাংলাদেশ উভয়েরই দীর্ঘদিনের বন্ধু ব্রিটেন। সেখানকার সংবাদ মাধ্যমগুলিও এই নৃশংসতার কথা প্রকাশ করেছে। এই মুহূর্তের গুরুত্ব বিবেচনা করে ভারত যেন ন্যায়বিচার, আইনের শাসন এবং গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি সম্মান দেখায়, এটাই আমরা চাই। ঢাকার ওই বিবৃতিতে এও বলা হয়েছে, তারা চায় গোটা বিশ্ব দেখুক, কোনো নেতা যতই শক্তিশালী হন না কেন, কেউই আইনের ঊর্ধ্বে নন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী খবর দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।